BD bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা সিটিজেন্স ব্যাংকের মিলিয়নিয়ার DPS scheme সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। সিটিজেন্স ব্যাংকের মিলিয়নিয়ার DPS scheme হলো একজন গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে জমা রেখে মেয়াদ শেষে 10 লক্ষ টাকা লাখপতি হওয়া সিটিজেন্স ব্যাংকের মিলিয়নিয়ার স্কিম। 10 লক্ষ টাকার লাখপতি হওয়ার এই স্কিমটি গ্রাহক চাইলে সিটিজেন্স ব্যাংকের যে কোনো শাখায় খুলতে পারবেন। citizens bank millionaire স্কিমে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে। citizens bank millionaire স্কিমে জমাকৃত টাকা মেয়াদপূর্তির পূর্বেও উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে। সিটিজেন্স ব্যাংকের আকর্ষণীয় এই মিলিয়নিয়ার স্কিমটিতে 10 লক্ষ টাকা পাবে গ্রাহক, অবশ্যই তার থেকে ট্যাক্স কর্তন হবে। মনে রাখবেন, মেয়াদ শেষে ট্যাক্স এবং এক্সাইজ ডিউটি দুটি কর্তন হবে ইন্টারেস্ট থেকে। মাত্র 23,740 টাকা জমায় 3 বছর মেয়াদ শেষে 10% ইন্টারেস্টে গ্রাহক পাবে 10 লক্ষ টাকা। মাত্র 12,720 টাকা জমায় 10.25% ইন্টারেস্টে 5 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 10 লক্ষ টাকা। মাত্র 8,045 টাকা জমায় 10.50% ইন্টারেস্টে 7 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 10 লক্ষ টাকা। মাত্র 4,567 টাকা জমায় 11% ইন্টারেস্টে 10 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 10 লক্ষ টাকা। মাত্র 3,104 টাকা জমায় 12% অর্থাৎ 12% ইন্টারেস্টে 12 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 10 লক্ষ টাকা। সিটিজেন্স ব্যাংকের আকর্ষণীয় এই মিলিয়নিয়ার স্কিমটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।